হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমরা যে অঙ্কটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে একটা অংশীদারি কারবারের অঙ্ক। তো অংশীদারি কারবারের অঙ্কটা চলো আমরা দেখে নিই। দেখো কি বলছে, দেখো একটি অংশীদারি কারবারে একটি অংশীদারি কারবারে এ বি সি এর বিনিয়োগকালের অনুপাত five is to six is to eight, অর্থাৎ কে কত মাসের জন্য বিনিয়োগ করেছে টাকাটা সেটা কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে বলা নেই। তার বদলে কি বলে দেওয়া আছে? তার বদলে অনুপাত বলে দেওয়া আছে। অর্থাৎ কেউ পাঁচ মাসের জন্য, কেউ ছ মাসের জন্য, কেউ সাত মাসের জন্য, কেউ বারো মাসের জন্য, এইভাবে রাখতেই পারে। এইবারে সরাসরি সেটা না বলে দিয়ে এই অঙ্কটার ক্ষেত্রে সেখানে কি বলছে, তোমাকে অনুপাতটা বলে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, লভ্যাংশের অনুপাত, লাভটা কত হয়েছে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া নেই। দেখো লাভের অনুপাতটা কি বলে দিয়েছে, দেখো five is to three is to twelve হলে মূলধনের অনুপাতটা চেয়েছে। তাহলে এখানে শুধু অনুপাত বলে দেওয়া আছে, সরাসরি তোমরা যে ধরনের অঙ্ক করে অভ্যস্ত সেই ধরনের অঙ্ক কিন্তু এটা নয়, ঠিক আছে। তাহলে কি বলেছে, বিনিয়োগ কালের অনুপাত বলে দিয়েছে আর লভ্যাংশের অনুপাত বলা আছে। যদি এটা হয় তাহলে তাদের মূলধনের অনুপাত, এখানে মূলধনের অনুপাতটাও চেয়েছে। তাহলে এই অঙ্কটা আমরা করব কি করে, চলো দেখে নিই। আমরা ফার্স্টে এই যে বিনিয়োগকাল, এই যে বিনিয়োগকাল, বিনিয়োগকালের অনুপাত তো five is to six is to eight বলে দিয়েছে। আমরা এবারে কি করব, তাহলে বিনিয়োগ কালগুলো আমরা ধরে নেব। দেখো তাহলে আমরা কিভাবে করি, বিনিয়োগকাল, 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 বিনিয়োগকাল দেখো তাহলে এ এর ক্ষেত্রে, এ এর ক্ষেত্রে বিনিয়োগকাল কত হবে তাহলে ফাইভ টি, বি এর ক্ষেত্রে বিনিয়োগকাল সিক্স টি, সি এর ক্ষেত্রে বিনিয়োগকাল এইট টি, ঠিক আছে। তাহলে আমরা বিনিয়োগ কালগুলো আমরা ধরে নিলাম। এবারে বিনিয়োগ কালটা যখন ধরলাম তাহলে আমরা লভ্যাংশেরও তো অনুপাত দেওয়া আছে, সেটাও আমরা ধরে নিই। চলো তাহলে লভ্যাংশ, লভ্যাংশগুলো তাহলে আমরা ধরে নেব। লভ্যাংশগুলো, লভ্যাংশ বলেছে five is to three is to twelve, তো আমরা সেখানে ফাইভ এক্স, থ্রি এক্স আর টুয়েলভ এক্স ধরে নিচ্ছি। তাহলে দেখো ফাইভ এক্স টাকা, থ্রি এক্স টাকা এবং টুয়েলভ এক্স টাকা, ঠিক আছে। এইবারে আমরা মূলধনের অনুপাতটা বের করব।
দেখো তাহলে আমরা মূলধনের অনুপাতটা কিভাবে বের করি, একদম শর্টকাটে করব। মূলধনের মূলধনের অনুপাত, দেখো মূলধনের অনুপাতটা কিভাবে বের করি। মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, মূলধনের অনুপাতটা কি করব? Five X by five T, লভ্যাংশকে বিনিয়োগকাল দিয়ে ভাগ করে দেব। দেখো five X by five T is to three X by six T is to twelve X by eight T করলাম। এরপরে আমরা কি করব, একটু কাটাকুটি করে নিই। তাহলে দেখো কাটাকুটি করলাম, পাঁচ পাঁচ কেটে গেল, তিন দুয়ে ছয় আর চার দুয়ে আট, তিন চারে বারো, ঠিক আছে। তাহলে অনুপাতটা তাহলে আমরা কি কি পেলাম, X by T X by T সব তো কেটে যাচ্ছে, তাহলে one is to one by two is to three by two, ঠিক আছে। এইবারে এটা তো অপশানে নেই, তাহলে কি হবে? দেখো তলায় কি আছে, হরে কি কি আছে, এটার তলায় টু, এটার তলায় টু, আর এটার তলায় কিছু নেই, মানে ওয়ান আছে। ওয়ান টু টু এদেরকে যদি আমরা লসাগু করি তাহলে দুই পাবো। এই যে টুটাকে দিয়ে প্রত্যেকটাকে আমি গুণ করে দেবো, তাহলে একের সাথে দুই গুণ করলে কত হবে? দুই হবে। একের সাথে দুই গুণ করলে দুই হবে। এবারে দেখো এই একের দুইয়ের সাথে দুই গুণ করলে কি হবে? দুই দুই কেটে যাবে, তাহলে এক হবে। তিনের দুই, তিনের দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুই কেটে যাবে, কেটে গেলে তিন হবে। তাহলে আনসারটা হবে কত? Two is to one is to three, two is to one is to three. তাহলে কোন অপশানটা হবে? তাহলে এই যে option A, two is to one is to three, ঠিক আছে। তাহলে আজকের অঙ্কটা আশা করি ভালো লেগেছে। বুঝতে না পারলে বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।